আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমি মুরগির মাংস রান্না করি। আমি প্রথমে মাংসগুলো ধুয়ে নিয়েছি, এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম স্বাদ মতো। এবার দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো। এরপরে আমি দিয়ে দেব আদা রসুন জিরা ময় মশলা সব বাটা ঘষা একসাথে দিয়ে মেখে নেব মাংসটাকে। আমি এই মাংসটাকে সুন্দর করে মেখে নিচ্ছি যাতে করে মাংসের ঝাল নুন ভালো থাকে। এরপরে আমি চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি, সেখানে আমি এই মাংসগুলোকে ভাজি করতে দেব। আমি ভাজি করার জন্য দিয়েছি সরিষার তেল, আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। আমি মাংসগুলোকে সবগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ভাজির জন্য পরিবেশন করছি। এবার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে আমার সবগুলো মাংস কড়াইতে। এবার আমি মাংসের যে একটু শিরা বের হয়েছে সেটা আমি দিয়ে দিলাম, হালকা একটু আমি রেখেছি পাতিলে। এবার এগুলো দেখেন কি সুন্দর ভাজি হচ্ছে। এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। ভাজিটা কালার আসা অবধি আমি ভাজি করব। হালকা হালকা লাল লাল হওয়া অবধি আমি এটাকে ভাজি করব। দেখেন আমি ভাজি করছি, দেখেন ভাজির কালারটা সুন্দর হয়েছে, একটু লাল লাল হয়েছে। দেখবেন ভাজিটা যেন পুড়ে না যায়। এটাকে সুন্দর করে ভাজি করবেন। ভাজি করার পরে এটাকে আমি রান্না করব। দেখেন আমি কেমনি রান্না করি। আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এই চ্যানেলে নতুন, কিছু ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, এবার আমি পাতিলে পেঁয়াজ কুচি করে এবং জিরা দিয়ে সুন্দর করে ভেজে নেব। এটাও যখন একটু লাল লাল হবে তখন আমি এটার ভেতরে ওই যে বাকি একটু সুরা রেখেছিলাম, ওই সুরার ভেতরে স্বাদ মতো আবারও আদা রসুনের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু অ্যাড করে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচির ভিতরে এই মশলাটুকু দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। এটাকে আমি সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে এবার আমি মশলাটুকু ঢেকে দিয়ে সুন্দর করে কষে নেব। হ্যাঁ, কষে নেওয়ার পরে আমি এটার ভিতরে ভাজি করা মাংসগুলো ভাজি করা মাংসগুলো আমি দিয়ে দেব। দেখেন আমার মাংসটা কিন্তু কষানো শেষ। এবার আমি ভাজি করা মাংসগুলো এটার ভিতরে অ্যাড করে দেব। দেখেন অ্যাড করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটাকে অ্যাড করে দেওয়ার পরে আমি এটাকে আবারও নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দেব। হ্যাঁ, ঢেকে দেওয়ার পরে আমি পানি গরম করে রেখেছিলাম, সেই পানি আমি এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো। আপনারা কতটুকু পানি দেবেন, কতটুকু মাংস নেবেন সেটা দেখে অ্যাড করে দেবেন। দেখেন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে।